আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দুইটা কাজ থেকে সবাই বিরত থাকবেন। যদি ভিডিওটা আপনার কাছে ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দিবেন, আর যদি আপনার কাছে এই মুহূর্তে ভিডিওটা ভালো না লাগে অবশ্যই স্কিপ করে চলে যাবেন। গুরুত্বপূর্ণ দুইটা বিষয় নিয়ে একটু আলোচনা করব। এক নম্বর বিষয় হচ্ছে, আপনি আনন্দ উল্লাস করতেছেন, ঠিক আছে, ওকে ফাইন, আলহামদুলিল্লাহ, আপনি করেন, এতে কোনো সমস্যা নাই। কিন্তু রাষ্ট্রীয় কোনো সম্পদ, রাষ্ট্রীয় কোনো অর্থ, রাষ্ট্রীয় কোনো জিনিস আপনি ভাঙচুর ইত্যাদি ক্ষতিগ্রস্ত করতেছেন, আদনা থেকে আদনা জাররা পরিমাণ, তো এটার দ্বারাই কিন্তু আপনি নিজে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, আপনার দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে, আপনার দেশ অন্যের কাছে হাসির পাত্র হচ্ছে। তো এই জন্য একজন রাষ্ট্রীয় সম্পদ, একটা রাষ্ট্রীয় সম্পদকে নষ্ট করা যাবে না, এটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে, মুষ্টিময় গোষ্ঠী যারা, যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, লঘুসংখ্য আর কি, অল্প পরিমাণে যারা, তো এই জাতি, এই গোষ্ঠীগুলোকে অবশ্যই আঘাত করা যাবে না, অবশ্যই তাদেরকে হিট করা যাবে না, অবশ্যই তাদেরকে অপমান অপদস্থ করা যাবে না, অবশ্যই তাদেরকে সম্মান, রেসপেক্ট করতে হবে, অবশ্যই তাদেরকে ভালোবাসা দিতে হবে। এই জন্য দিতে হবে, কারণ আমরা যদি কাউকে ভালোবাসি সেটা কার জন্য হবে ভাই? আল্লাহর জন্য হবে। আমরা যদি কাউকে ঘৃণা করি সেটা কার জন্য হবে ভাই? আল্লাহর জন্য হবে। এই জন্য প্লিজ আপনারা সকলেই মিলেমিশে কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে দেশ কীভাবে ভালো থাকে, দেশের মানুষ, দেশের জনগণ কীভাবে ভালো থাকে সেদিকটা একটু ফোকাস করুন। আজকে থেকে, এখন থেকে, এই মুহূর্ত থেকে সবাই পূর্বের বিভেদ ভুলে গিয়ে, পূর্বের সমস্যা ভুলে গিয়ে হাতে হাত, কাঁধে কাঁধ রেখে কাজ করুন। ইনশাআল্লাহ আমাদের দেশ সোনার বাংলাদেশ হয়ে যাবে। ভাই, দেশ ভালো থাকলে আপনি ভালো থাকবেন, আমি ভালো থাকবো। দেশ খারাপ থাকলে আপনি খারাপ থাকবেন, আমিও খারাপ থাকবো, সকল জনগণ খারাপ থাকবে। অর্থাৎ প্লিজ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে আজকের ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ।